আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের জন্য হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে, তা হলো মাটির চুলায় রান্না মুরগির মাংস। গ্যাসের চুলার থেকে মাটির চুলায় রান্না বেশি স্বাদ হয়, তাই আজকে আপনাদের জন্য মাটির চুলায় রান্না করে নিয়ে আসলাম মুরগির মাংস। এভাবে মাটির চুলায় মুরগির মাংস রান্না করলে মুখে স্বাদ লেগে থাকবে, আর কিছুই লাগবে না। দেখতেই পাচ্ছেন। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। কড়াইতে তেল বসিয়ে দিলাম, এখন মুরগির গোশগুলো ভেজে নেব।
দাঁড়ান দাঁড়ান।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আজকে আমরা মাটির চুলা রান্না করতেছি। ভাবিদের বাসায় এসে মাটির চুলায় রান্না হচ্ছে, আমার ভাবি রান্না করতেছে। গ্যাসের চুলার থেকে মাটির চুলার রান্নার স্বাদই আলাদা। আপনারা গ্যাসের চুলা বাদ দিয়ে আজই রান্না করুন মাটির চুলায়, দেখবেন স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। উল্টিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন মাংসগুলো তুলে নেব। ভিউয়ার্স, এখন আলুগুলো ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। এখন অ্যাড করব পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো 1 চা চামচ, ঝালের গুঁড়া 2 চা চামচ, তেল পরিমাণ মতন। মশলাগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নেব। এমনভাবে কষাতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। সামান্য পরিমাণ পানি অ্যাড করে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এলাচ 2 থেকে 3, তেজপাতা পরিমাণ মতো, আরও চিনি। আপনারা অবশ্যই চুলায় রান্না করে খাবেন, দেখবেন স্বাদটা গ্যাসের চুলার থেকেও বেশি ভালো লাগবে। তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি চুলায় রান্না করা। আজকাল মানুষেরা বেশিরভাগ তো আমরা গ্যাসের চুলায় রান্না করে থাকি, তাই আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম চুলায় রান্না করা। মাটির চুলার রান্নার স্বাদই আলাদা। মাংস ও আলু দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে।
এখন অ্যাড করলাম চুই ঝাল। আমাদের গাছে এই চুই ঝালটা হয়েছে, তাই আমাদের গাছের চুই ঝাল ছিঁড়েই আজকে অ্যাড করলাম। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করব কুসুম গরম। এখন একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ভিউয়ার্স, এখন ঢাকনাটা তুলে নেব। দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন ঢাকনাটি দিয়ে আবারও ঢেকে দিব। ভিউয়ার্স, এখন ভালো করে জাল করে মাংসটা নামিয়ে নেব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন নামিয়ে নিব। আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মুরগির মাংসটা একদম রেডি। আমার ভিডিওটা ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন মাটির চুলায় রান্না মুরগির মাংসটা কেমন হয়েছে।
ভালো হয়নি।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, একটি লাইক দিবেন আর কমেন্ট করবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।